নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত সিম্পল লাইফস্টাইলে। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকের দিনটা খুব স্পেশাল ছিল, জামাই ষষ্ঠীর একটা ভিডিও নিয়ে এসেছি দু হাজার পঁচিশ। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আমি সকাল সকাল উঠে সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে স্নান করে নিয়ে এরপরে একটু চা খেয়ে নিচ্ছি। তো মা এখানে চাটা করে নিয়েছে, তো চাটা একটু বিস্কুট দিয়ে খেয়ে নিলাম। তারপর এখানে মেয়ে তখনও ঘুমাচ্ছে আর মা এদিকে রান্না শুরু করে দিয়েছে। মা এখানে প্রথমে আগে ভাজাটা করছিল, তার মধ্যে ছিল আলু ভাজা, বেগুন ভাজা আর কুমড়ো ভাজা, এগুলো হয়ে গেছে। আর মাছের রেসিপির জন্যে এখানে চাল মগজ, কাজু বাদাম, পোস্ত, সর্ষে এগুলো ভিজিয়ে রেখে দিয়েছিল। আর মাংসের জন্য আলু কেটে রেখেছিল। আর এদিকে পটলগুলো তখনও ভাজছিল। আর বাবু একটু মেয়েকে নিয়ে বসেছিল। আর এখানে মা মাছের মাথা দিয়ে মুগের ডাল করবে, তাই জন্য ডালটা সেদ্ধ হতে বসিয়েছে। আর গাছ থেকে বাবা একটা কাঁঠাল পেড়েছিল, যেটা জামাই ষষ্ঠীর জন্যে, তাই জন্য কাঁঠালটা দেখিয়ে দিলাম। খুব বড়, খুব মিষ্টি ছিল। আর এখানে পটলগুলো ভাজা হয়ে গেছে, পটলগুলো মা আস্তে আস্তে তুলে রেখে দিচ্ছে। যেহেতু আজকের দিনটা মার কাছেও একটা স্পেশাল দিন, মা আজকে অনেকগুলো রান্না করবে একসাথে, তো একটু অনেকটাই হেল্প করছিলাম। আর দেখি মেয়ে দেখে দেখে ঘুম থেকে উঠে গেছে, বাবার সাথে বসে একটু খেলা করছিল, তাই জন্যে একটু দেখিয়ে দিলাম। মেয়ে দেখছো এখন দাঁড়াতে পারছে, এখন ওর ন মাস বয়স, তো এই বয়সেও খুব সুন্দরভাবে দাঁড়াতে পারে। তো এখানে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, আর মা চালটা ভিজিয়ে রেখেছে। আর মেয়ের জন্যে খাবারটাও করেছিল, এখানে বিস্কুট আর কাঁঠালি কলা দিয়ে মেয়েকে খাওয়াবো। আর এদিকে মা ডালে ফোড়ন দিয়ে দিয়েছে, তো ডালটা হয়ে গেছে, ডালটা নাবিয়ে এবার রেখে দিয়েছে। আর এখানে মাছটাও ভাজা হয়ে গেছে, সেই জিনিসগুলো আমি একটু রেখে দিচ্ছিলাম যেখানে খাওয়া হবে। ভাতও হয়ে গেছে, ভাতও নাবিয়ে দিয়েছে। আর এখানে আম দিয়ে চাটনি করবে, আর এদিকে খাসির মাংস হবে। তো মা আমের চাটনিটা করে নিয়েছে। তোমাদের তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি subscribe করে দেবে। এখনও পর্যন্ত এই রান্নাগুলো হয়েছে, তাই তোমাদেরকে বলে দিলাম। এরপরে জল খাবার দেওয়া হবে, তারপরে দেখা যাক কী কী রান্না হয়। এখানে মেয়ের জন্যে আর দিদির মেয়ের জন্যে, তো তার জন্যে মা মাছের ঝোলটা আগে করে রেখে দিয়েছে, জ্যান্ত চারাপোনা মাছের ঝোল, আর মাংসটা ধুয়ে, আর এখানে ভেটকি মাছগুলো ভালো করে ধুয়ে রান্না করা হবে। আর এদিকে ফলের মধ্যে কলা, মৌসুম্বি লেবু, লিচু, আম, কাঁঠাল এগুলোই দেওয়া হবে। মিষ্টি এখানে দু তিন ধরনের মিষ্টি আছে, কেশর রাজভোগ আছে, দই আছে, চমচম আছে, একটা সন্দেশ আছে। আর সকালে জল খাওয়ারে মা দিয়েছিল জামাইদের চিড়ে, মুড়ি আর মিষ্টি দই, আর ছিল মিষ্টি আর পাঁচ রকমের ফল। দেখতেই পাচ্ছ এগুলো তোমাদের কেমন লাগছে সাজানোটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে, চ্যানেলটা subscribe করে দেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে যাতে সবার আগে তোমাদের কাছে নতুন ভিডিও গিয়ে পৌঁছায়। ফলের মধ্যে ছিল কলা, ছিল আম ছিল, কাঁঠাল ছিল, লিচু ছিল, কিন্তু লেবু। তো মা জামাইদেরকে খাবারটা দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। তোমাদের কাছে অনেকদিন পরে আমি ভিডিওটা শেয়ার করলাম, আর এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আমি যেহেতু ভিডিওগুলো খুব কমই শেয়ার করতে পারছি, এখন যেহেতু খুব কম সময় পাচ্ছি, তাই জন্যে, যেহেতু আমার বাচ্চা খুবই ছোট, তাই জন্যে খুব সময়টা অনেকটাই তার পেছনে দিতে হচ্ছে, তাই জন্য আমি ভিডিও খুব কম শেয়ার করতে পারছি। কিছু কিছু স্পেশাল দিনগুলো সেরকম ভিডিওটা আমি শেয়ার করার চেষ্টা করি, রবিবার করে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করি। যে কটা ভিডিও শেয়ার করি তোমরা একটু প্লিজ দেখো, আর একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই subscribe করে দিও। আর ভিডিওগুলো কেমন লাগছে একটু জানিও, তাহলে আমার একটু ভিডিও আরও করতে একটু ইন্টারেস্ট হবে। এখন যেহেতু অনেকটা সময় পাই না, তাই জন্যে করতে পারি না। আর এখানে আমাদের জন্য খাবারগুলো মা রেডি করে রেখেছে, তো ওদেরকে দিয়ে তারপরে আমরা খাবো। তো কিছুটা রান্না হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ ওখানে সাজানো আছে দুপুরের খাবারটা কিছুটা, আর কিছুটা বাকি আছে। মা যেরকম মাংসটা আর ভেটকি মাছটা করবে। আর এখানে ওরা খাচ্ছে, খাবারটা দিয়ে দিয়েছে। এবার কিছুটা গিফট, কিছু গিফট ছিল সেগুলো একটু আদান প্রদান হলো, কিছু দেওয়া নেওয়া হলো। এবার তারপরে আবারও মা রান্নায় খেয়ে দিয়ে আবার রান্নাঘরে চলে এসেছে। এখানে ভেটকি মাছটা সেদ্ধ করে নিয়েছে গরম জলে, আর মাংসটা ম্যারিনেট করে রেখেছিল টক দই দিয়ে, তো সেটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি মেয়েকে স্নান করাচ্ছিলাম, তারপর ওকে দুপুরবেলা খাওয়ানো খাওয়াচ্ছিলাম, তার মধ্যে মা এই রান্নাগুলো করে নিয়েছে প্রায়। তো এখানে মাংসটা কষানো হয়ে গেছে, এবার মা প্রেশারে দিয়ে দিয়েছে। আর এখন বোন মার সাথে একটু হেল্প করছে, তো সেটার ভিডিওটা করা হয়নি আমার। ভেটকি মাছগুলো সর্ষে দিয়ে যে পেস্টটা করেছিল সেগুলো দিয়ে ভালো করে কলাপাতা মুড়িয়ে বোন মাকে হেল্প করছিল, তো সেগুলোকে ভাজবে। তো এখানে প্রায় অনেকগুলো হয়ে গেছে, ভালো করে মোড়ানো হয়ে গেছে। এবার মা ভাজছে, আর মাংসটা প্রেশারে বসিয়ে দিয়েছে। আর এদিকে স্যালাডটাও তৈরি হয়ে গেছে, শসা, পেঁয়াজ, লেবু। দেখতে পাচ্ছ মাছগুলো হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছে। মাংসটাও গরম গরম ফুটছে, দেখেই তো খেতে ইচ্ছা করছে। এখন ভয়েস দিচ্ছি তখনও খেতে ইচ্ছা করছে। আর অসাধারণ হয়েছিল খাসির মাংসের ঝোলটা আর ভেটকি মাছের পাতুরিটা। সবার কাছে সবার মার রান্না প্রিয় অবশ্যই, সেটা সারা জীবন যেন থাকুক, কিন্তু স্পেশাল দিনগুলোতে আরও বেশি স্পেশাল হয়ে যায় মার হাতের রান্নাটা। তো আজকের জামাই ষষ্ঠীতে যে পদগুলো দেওয়া হয়েছিল, যেভাবে সাজানো হয়েছিল, তোমাদের থালাটা কীরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এবার মা সবাইকে আমি সব সাজিয়ে দিয়েছিলাম থালাগুলো, আর মা সবাইকে খাবারগুলো দিয়ে দিল।
আর দিদি এদিকে আমার মেয়ে আর ওর মেয়েকে দুজনকে দেখছিল, আর আমি এদিকে হেল্প করছিলাম, বোন ভিডিও করে দিচ্ছিল কিছুটা, আবার কিছুটা ভিডিও আমিও করছিলাম। ভেটকি মাছের পাতুরিটা ঠিক এইভাবে খুলে একটু গরম গরম ভাতের সাথে একটু নিয়ে খেলে অসাধারণ অসাধারণ লাগে। আর তার সাথে আলু, খাসির মাংসের ঝোল গরম গরম, আর ভাত আর আলু দিয়ে, নরম নরম আলু দিয়ে একবার খেলে মুখে লেগে থাকার মতো। আর আজকে জামাই ষষ্ঠীতে যে থালাগুলো সাজানো হয়েছে, তো তার মধ্যে আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে স্যালাড দেওয়া হয়েছে, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, পাঁচ রকম ভাজা। আর তারপরে দেওয়া হয়েছে ডাল মাছের মাথা দিয়ে, আর ছিল ভেটকি মাছের পাতুরি আর খাসির মাংসের ঝোল, আর ছিল চাটনি, পাঁপড়। এখানে এখন তিন জামাই বসে খাওয়া শুরু করে দিয়েছে। তাদের খাওয়া শেষ হয়ে গেলে তারপরে আমরা খেয়ে নেব। আর দেখতেই পাচ্ছ কীরকম করে সাজানো হয়েছে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। জামাই ষষ্ঠীর স্পেশাল ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করো।
তো তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে, চ্যানেলটা subscribe করে দেবে, পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দেবে, যাতে সবার আগে তোমাদের কাছে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশানগুলো গিয়ে পৌঁছায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য ভিডিওতে। সকলে ভালো এবং সুস্থ থাকবেন এবং ভিডিওটা অবশ্যই সবার মাঝে শেয়ার করে দেবেন।